রিয়াজ ঢাকায় পড়াশোনা করত। পড়াশোনার খরচ চালানোর জন্য সে টিউশনি দিত। তার পড়াশোনার খরচটা চালাতে কষ্ট হলেও সে কখনো কারো কাছে কিছু চাইতো না। সততা ও ধার্মিকতার জন্য তার খ্যাতি অনেকের কাছে প্রশংসিত। একদিন খবর এলো তার মা গ্রামের বাড়িতে ভীষণ অসুস্থ। ডাক্তার ও ওষুধের খরচ এত বেশি ছিল যে রিয়াজ একা তা সামলাতে পারছিল না। ঠিক সেই সময় ঢাকার একজন ধনী ব্যবসায়ী তার খোঁজ নিলেন। তিনি বললেন, রিয়াজ, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো, আমি তোমার মায়ের চিকিৎসার খরচ সব সামলাবো। প্রথমে রিয়াজ দ্বিধায় পড়ল। সে মনে মনে ভাবছিল, আমি কিভাবে নিজের নৈতিকতা ভেঙে টাকার জন্য বিয়ে করব। কিন্তু মায়ের জীবন বিপন্ন। তাই সে কষ্টে কষ্টে রাজি হলো। বিয়ের প্রথম দিনগুলো খুব কঠিন ছিল। ধনীর দুলালি মেয়েটির নাম ছিল রিয়া। রিয়া রিয়াজকে বুঝে উঠতে পারছিল না। রিয়ার মনে ছিল ছোটখাটো অবিশ্বাস, আর রিয়াজের মনে ছিল এক ধরনের চুপচাপ কষ্ট। প্রতিদিন তাদের মধ্যে ছোটখাটো ঝগড়া হতো, শান্তি ছিল না মোটেই। একসময় রিয়া রিয়াজকে ছেড়ে চলে গেল। রিয়াজ একাই মায়ের অসুস্থতা নিয়ে আরও অসহায় হয়ে পড়ল। সে ভাবল, সবকিছু হারিয়েই মা আমার দায়িত্ব কিভাবে পূরণ হবে। তখন হঠাৎ ব্যবসায়ী সাহায্য এলো। রিয়ার বাবা, যিনি হৃদয় থেকে ভালো মানুষ ছিলেন, তিনি জানালেন যে রিয়াজের মায়ের চিকিৎসার জন্য তিনি অর্থ দেবেন। রিয়াজের কষ্ট কিছুটা লাঘব হলো, তার মন শান্ত হলো। কয়েকদিন পর রিয়া বুঝতে পারল রিয়াজ সবকিছুই শুধু তার মায়ের জন্যই করেছে। তখন রিয়া রিয়াজকে বলল, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি। তুমি এত কষ্ট সহ্য করেছ, আমি ভুল ছিলাম। রিয়াজ তখন হেসে বলল, রিয়া, আমি চাইলে সব গোপন রাখতে পারতাম, কিন্তু আমার মায়ের জন্য, সততার জন্য আমি এটা করেছি। আল্লাহ আমাদের পথ দেখিয়েছেন। তুমি সব বুঝতে পেরেছ, এখন আমার মন শান্ত। জীবনের পরীক্ষায় আমরা যখন সততার পথ ধরব, তখন আল্লাহ আমাদের সহায়তা করবেন। রিয়ার চোখে জল এলো। সে বিষয়টা বুঝতে পারল। তখন সে ধীরে ধীরে রিয়াজের হাত ধরল। সে আবারও রিয়াজকে বলল, আমি তোমার সঙ্গে অনেক বড় অন্যায় করে ফেলেছি, তুমি কেন আমাকে বললে না তখন? এখন কি আল্লাহ আমাকে মাফ করবে? আমি অনেক বড় পাপ করে ফেলেছি, আমি তোমাকে ভুল বুঝেছি। তখন রিয়াজ বলল, এখানে তোমার কোনো দোষ ছিল না, আমি শুধু কথাটা লুকিয়েছি।
তখন রিয়া বলল, আমিও যেতে চাই তোমার মায়ের কাছে, আমিও তার অসুস্থতায় পাশে থাকতে চাই, আমি তার সেবা করতে চাই। তখন রিয়াজ আরও বেশি খুশি হলো। তখন সে রিয়াকে নিয়ে তার গ্রামের বাড়িতে রওনা দেয়। কিছুদিন পর আল্লাহের রহমতে রিয়াজের মা দ্রুত সুস্থ হয়ে উঠলেন। তিনি তার পুত্রবধূর দিকে তাকিয়ে হাসছিলেন, চোখে আনন্দের জল। ধীরে ধীরে তিনি বললেন, রিয়া মা আমার, আমি তোমার জন্য আবার প্রাণ ফিরে পেয়েছি। তোমার ভালোবাসা, তোমার সহানুভূতি আমার হৃদয় ভরে তুলেছে। তোমার কারণে আমার ছেলে এত সাহস পেয়েছে। আল্লাহ তোমার মতো পুত্রবধূ আমার জীবনে পাঠিয়েছেন। আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ। তখন আবেগে ভেঙে পড়ল রিয়া। সে কাঁপা কাঁপা কণ্ঠে মায়ের কাছে গিয়ে বলল, মা, আমার ভুল হয়ে গেছে। আমি সব কিছু ঠিক মতো দেখতে পারিনি। সব কিছুই আমার দৃষ্টিতে বোঝার মতো মনে হচ্ছিল। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আর আমি জানি এই সকল ভালো ও কঠিন কাজের কৃতিত্ব একমাত্র রিয়াজের। এদিকে রিয়াজ মা এবং তার স্ত্রীর কথোপকথন দেখে খুবই আনন্দিত। আল্লাহ তাদের সঠিক পথ দেখিয়েছে। আজকের এই পবিত্র গল্প শুনে আপনার কেমন লাগলো? আপনার কাছে ইসলামিক ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক কোনটি? আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি যদি এমন আরও বরকতময়, শিক্ষণীয় ও মন ছুঁয়ে যাওয়া ইসলামিক রোমান্টিক গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশের নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।